দর্শক মণ্ডলী, আমি এখন তেজগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে আছি, ভোট কেন্দ্রে। ভোট মোটামুটি নিরিবিলি হচ্ছে। এই যে দেখছেন আশেপাশে লোকজন গেটে, আমার আশেপাশে। আমি গুলশানে ঘুরে আসছি, আমি গুলশানে ভোটার ছিলাম। গুলশানে ভোট নিরিবিলি হচ্ছে, আপনারা দেখতে থাকুন। এই যে তেজগাঁও মহিলা কলেজের দৃশ্য, সবই ভোটার। এই যে এখানে আছে সামরিক বাহিনীর লোকজন আছে গেটে। এই যে হ্যাঁ, সবাই তৎপর আছে, শান্তি শৃঙ্খলা রক্ষা বাহিনী। News fifty four. ভালো আছেন? আপনাদের ডিউটি করতেছেন, খুব ভালো লাগলো। Okay, thank you.
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তো এই তো আল্লাহ সবাই আপনার মুখের আশা পূরণ করুক। আমরা এখন মহিলা কলেজ, তেজগাঁও মহিলা কলেজ কেন্দ্রের এখানে আসছি। এখানে সবাই এখানে তাদের লোকেরা বসে আছে, দাঁড়িপাল্লা মার্কার লোকজন। এখানে আছে আশেপাশে সব, আশেপাশে সব সব বুথ, সবাই যার যার ভোটার লিস্ট নিয়ে বসে আছে। এখানে লোকজনকে ভোটার নাম্বার বের করে দিচ্ছে। এই যে এখানে আছে যে সবাই, এটা ফুটবল মার্কা, এখানে ফুটবল মার্কা, কোদাল মার্কা আছে এখানে। এখানে আছে দাঁড়িপাল্লা, ফুটবল, এখানে দাঁড়িপাল্লা। এখানে তেজতুরি, আমরা পশ্চিম তেজতুরি বাজার আসলাম। এখানে পশ্চিম তেজতুরি বাজার, এখানে দাঁড়িপাল্লার দাঁড়িপাল্লার এখানে তারা ভোটার লিস্ট, ভোটার নাম্বার বের করে দিচ্ছে। এখানে বিভিন্ন দলে আছে, এখানে আছে কোদাল মার্কা, ওখানে আছে ফুটবল মার্কা। দর্শকবৃন্দ, আমি গুলশান এবং তেজ তেজগাঁও ঘুরে আসলাম। নির্বাচন বারোটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে চলছে, দেখে আসলাম। আশা করি পরবর্তী পর্যায়েও ভালো চলবে, শান্তিপূর্ণভাবে হবে। আমরা পরবর্তী খবর পাওয়ার জন্য অপেক্ষা করুন। আপাতত আমরা এখানে শেষ করছি news fifty four TV channel থেকে। ধন্যবাদ সবাইকে।